প্রণাম গ্রহণ করুন। আপনারা দেখেছেন আমি প্রায় বদভ্যাসের মতো মিরাক্কেলে একটা কথা বলতাম, তবে যাবার আগে, তবে যাবার আগে। কিন্তু আজ এই এত সুন্দর মঞ্চে উঠেই যদি বলি তবে যাবার আগে, তাহলে আমার কপালে বিপদ আছে। তাই আপনাদের জন্য, এই ছোড়ার মানুষদের জন্য বলবো, তবে সবার আগে, তবে সবার আগে। জেলায় জেলায় ঘুরে বেড়াই, নানান পথে হাঁটি, জেলায় জেলায় ঘুরে বেড়াই, নানান পথে হাঁটি, সবার আগে মাথায় নিলাম আজকে ছোড়ার মাটি। আমি কোথাও একা যাই না, আমার সঙ্গে সবসময় দুজন থাকে, খনাদা আর মাতাল মাড্ডি। এখানে আমি একা আসিনি, খনাদাও এসেছে, মাতাল মাড্ডিও এসেছে। একটু আগে কাকলি দাসের গান হচ্ছিল, আমি শুনছিলাম, ওরাও শুনছিল। তো কথায় কথায় মাতালকে বললাম, আচ্ছা মাতাল তুই গান জানিস? ব্যাস, পাগল আর মাতালকে সাঁকো নাড়াতে বারণ করলে যা হয়, মারাং বুড়ো চটরে হাতে লেখান গড়। ঠিক আছে, ঠিক আছে, ঠিক।